নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকের পর্বে শেয়ার করছি বাড়িতেই একদম দোকানের মতো মুচমুচে আর পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাইজ বানানোর পদ্ধতি। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু কলকাতায় অ্যাভেলেবেল, চন্দ্রমুখী এবং জ্যোতি এই দুরকম আলু দিয়েই আমি তৈরি করে দেখেছি। দুরকম আলু দিয়েই ফ্রেঞ্চ ফ্রাইজ খুব ভালো হয়। তো আজকে আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি চারটে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর আলুগুলোকে লম্বা এবং একটু মোটা টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলো আমি একটু মোটা করে কাটছি, আপনারা চাইলে একটু পাতলা করেও কাটতে পারেন। তবে মোটা বা পাতলা যেরকমই কাটুন, পদ্ধতি যদি ঠিক থাকে তাহলে কিন্তু সব রকমভাবেই ফ্রেঞ্চ ফ্রাই খুব সুন্দর মুচমুচে হবে। শুধু আলুর টুকরোগুলো পাতলা করে কাটা হলে সময় একটু কম লাগবে এবং আলুর টুকরো যদি একটু মোটা করে কাটা হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে। এই হচ্ছে পার্থক্য। তো এবারে এই আলুটাকে আমাদের খুব ভালো করে ধুতে হবে। আমি আলুগুলোকে জলের মধ্যে নিয়ে নিচ্ছি আর চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে আলুগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলু ধুয়ে নেওয়ার পর এরপরে স্টেপ হলো আলুগুলো সেদ্ধ করে নেওয়া। তো আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দিয়েছি দেড় চা চামচ পরিমাণে ভিনিগার আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে নুন। জলটা নোনতা হয়ে যাবে এরকম পরিমাণেই নুন দিতে হবে। তো নুন এবং ভিনিগার দেওয়ার পর জলটাতে ভালো করে একবার মিশিয়ে দেব। তারপর কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো এই জলের মধ্যে দিয়ে আলুগুলোকে হাফ সেদ্ধ করব। মানে আলুগুলো ফিফটি টু সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। আলুগুলো আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আলুগুলো জলের মধ্যে দেওয়া হলো, এরপর থেকে ঘড়ি ধরে বারো থেকে তেরো মিনিট মতো এগুলোকে হাই ফ্লেমে ফুটতে দেব। আর যদি আলুর টুকরোগুলো একটু পাতলা করে কাটা হয় তাহলে দশ মিনিট সেদ্ধ করবেন। আর আলু সেদ্ধ করার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া অবশ্যই করে দেবেন, তাতে সমস্ত আলুগুলো ইভেনলি কুক হতে পারবে। আলুর কালারটা যখন এরকম একটু হালকা স্বচ্ছ হয়ে আসতে শুরু করবে তখন বুঝতে হবে আলুগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এখানে ঠিক বারো থেকে তেরো মিনিট মতো আলুগুলো সেদ্ধ করেছি। তারপর একটা ছাঁকনির মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো রেডি হয়ে গেছে, মোটামুটি ফিফটি টু সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আলুগুলোকে জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়ে একটা সুতির কাপড়ের ওপরে এভাবে বিছিয়ে ফ্যানের নিচে রেখে এগুলোকে একটু শুকিয়ে নিতে হবে। মানে মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফ্যানের নিচে রাখলেই দেখবেন আলুগুলো সুন্দর শুকনো হয়ে গেছে। আপনারা কিন্তু ফ্যানের হওয়ার পরিবর্তে রোদে রেখেও আলুগুলো একটু শুকিয়ে নিতে পারেন।
পনেরো কুড়ি মিনিট মতো ফ্যানের হাওয়াতে রেখে আলুগুলোকে শুকিয়ে নেওয়ার পর এবার আলুগুলোকে আমি ভাজবো। তার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম হতে হবে। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে এক টুকরো আলু দিয়ে দেখলাম তেলটা ভালো গরম হয়েছে কি। তো দেখতেই পাচ্ছেন আলুর টুকরোটা দেওয়ার পরই কিন্তু প্রচুর বাবলস উঠতে শুরু করেছে এবং এটা ভাজতে শুরু করেছিল তেলের মধ্যে। তার মানে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। তো এরপর আমি বাকি আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি দিয়ে দেবেন না। আমি চারটে আলু এখানে ব্যবহার করেছিলাম, তো দুটো ব্যাচে আমি আলুগুলোকে ফ্রাই করব। ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর আলুগুলোকে ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে ফ্রাই করতে হবে। এতে সমস্ত আলুগুলো ইভেনলি ফ্রাই হবে, মানে চারিদিক থেকে সমানভাবে ফ্রাই হবে, কোনোটা বেশি ফ্রাই কোনোটা কম ফ্রাই এরকম হবে না। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আলুগুলোকে আমাদের টোটাল দুবার ভাজতে হবে। তো এটা হচ্ছে প্রথমবার ভাজা। তো এই প্রথমবার ভাজাতে মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। যদি আলু পাতলা করে কাটেন তাহলে মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজলেই হবে। তো প্রথম ব্যাচের আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। আলুগুলোতে কিন্তু এখনও কালার আসেনি, দেখতেই পাচ্ছেন। তো এই অবস্থায় আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমি একটা ছাঁকনির ওপরে আলুগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি আলুগুলোকেও সেকেন্ড ব্যাচে ভেজে নিচ্ছি। তো এইভাবে একবার ফ্রাই করার পর আলুগুলোকে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে বা জিপলক ব্যাগে ভরে আপনারা এগুলোকে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। দু থেকে আড়াই মাস পর্যন্ত এই আলুগুলো ভালো থাকবে ডিপ ফ্রিজে। আর যদি এগুলোকে স্টোর না করে যেদিন বানাচ্ছেন সেদিনই ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নিতে চান, তাহলেও অন্তত পনেরো কুড়ি মিনিট মতো এগুলোকে এই স্টেপের পর ডিপ ফ্রিজে রাখতে হবে। তবে ভাজার পরে সঙ্গে সঙ্গেই গরম গরম ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবেন না, আলুগুলোকে বাইরে রেখে ঠান্ডা হতে দেবেন, তারপর এগুলোকে ডিপ ফ্রিজে রাখবেন। তো আমি মোটামুটি আধ ঘন্টা মতো আলুগুলোকে ডিপ ফ্রিজে রাখার পর বের করে নিয়ে এসেছি। ডিপ ফ্রিজে রাখার ফলে দেখবেন আলুগুলো এমনি খুব সুন্দর শক্ত হয়ে যাবে। ডিপ ফ্রিজ থেকে বের করে আনার পর একদম ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যে এই আলুগুলোকে আরও একবার ফ্রাই করে নিলেই কিন্তু মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাইস রেডি হয়ে যাবে। এই সেকেন্ড টাইম ফ্রাই করার সময়ও আলুগুলোকে কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতোই ভাজতে হবে, তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে। আর এইবারও আলুগুলো ভাজার সময় এগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতেই ভাজতে হবে, তাতে প্রত্যেকটা আলুর টুকরো সমানভাবে ভাজা হবে। তো আবারও চার থেকে পাঁচ মিনিট আমি আলুগুলোকে ভেজে নিয়েছি এবং আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ ফাইনালি এখানে একেবারে রেডি হয়ে গেছে।
আশা করি আওয়াজ শুনেই বুঝতে পারছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। তো এবার এতে একটু মশলা মিশিয়ে তারপর আমি সার্ভ করব। তো তার জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট নুন। আপনারা বিট নুনের পরিবর্তে রেগুলার নুন বা যেটা আমরা প্রত্যেকদিন রান্নায় ব্যবহার করি সেটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এই হলো আমাদের নিরামিষ ফ্রেঞ্চ ফ্রাই, যার মধ্যে অন্য কোনো মশলা আমি দিলাম না, শুধুমাত্র একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে দোকানের মতো ফ্লেভার আনার জন্য আপনারা চাইলে এর মধ্যে একটু পিরি পিরি মশলাও অ্যাড করতে পারেন, এতে একেবারে কেনা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ফ্লেভার আসবে এর মধ্যে। অথবা পিরি পিরি মশলা না থাকলে ম্যাগি মশলাও এতে মেশানো যেতে পারে। আজকের এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন।
হুম, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক।
ক্রিসপি।